শবে বরাতের নতুন মুসল্লিরা, ওইগুলো হচ্ছে নতুন মাল, পুরো বৎসর নামাজ নাই, খালি শবে বরাতে দেখতে পাবেন হাওড়া, হুগলি, মেদিনীপুরে সাদা জামা, সাদা পাঞ্জাবি, আর সারা রাত খালি মুখেতে গুটকা, চা খাচ্ছে, গুটকা খাচ্ছে, হারামখোর। আর একবার করে গিয়ে কবরে গিয়ে কবর জিয়ারত করছে। কি বুঝলেন? পুরো রাত হয়ে গেল। আবার সকালবেলায় চায়ের দোকানে বলছে, হুজুর মসজিদের ইমাম সাহেব তো সারা রাত ঘুমাচ্ছিল। ইমাম সাহেব সারা রাত এক কেদিলি চা নিয়ে গেছে ফিলাসে করে, নামাজ পড়বে নিয়ে আল্লাহ। আমাদের সমাজের লোক পাইকারি নামাজ বেশি পড়ে। নামাজ মানে শুনেলেন, আমার নবী বিশ্ব নবী বললেন, ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মনে মনে ভাববেন, আল্লাহ আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। দিয়ে নামাজে দাঁড়ান, তবে নামাজে মনোযোগ আসবে। তা না হলে নামাজে মাছি তাড়ানোই হবে, মশা মারাই হবে। নামাজ এমন হয় আমাদের বড় কষ্ট লাগে। আসরের নামাজ পড়বে, বাজারে দোকান আছে, যেমনি আজান হয়েছে, আমাদের দেশের লোক আজান হলে মসজিদে যায় না, একামত দিলে মসজিদে প্রবেশ করে। তারা আবার চায়ের দোকানে বড় বড় ফতোয়া ঝাড়ে। একামত হলে তারা মসজিদে প্রবেশ করে। আর তকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন ছুটে ও একামত হয়ে গেছে, তাড়াতাড়ি গিয়ে ফট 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 উঁচু করে আল্লাহু আকবার। আর মনে পড়ছে না দোকানে চাবি লাগাইছি না লাগাই। তা নামাজটা কেমন হবে? দোকান আর নামাজ একসাথে। কথাটা বুঝতে পারেননি? আর নামাজ চলবে, খালি মনে মনে করবে শালা কেউ খুলে বার করবে না তো, কেউ চুরি করবে না তো, নামাজটা অত সুন্দর হবে বলুন? নামাজ, চোর, দোকান একসাথে ভেজাল। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা যখন আল্লাহর ইবাদতে মশগুল হবে, পৃথিবীর সব হাজতকে সেরে তারপরে নামাজে দাঁড়াও। হাজতকে শেষ করে দাও, হাজতকে সেরে নাও। আপনি আসরের নামাজ পড়বেন, মসজিদে ঢুকবেন, পায়খানা লেগেছে হালকা, আপনি বললেন দেখি আগে নামাজটা পড়িলি তারপরে হাঁকবো, দিয়ে দাঁড়িয়ে গেছে। ইমাম সাহেব লম্বা সূরা ধরে দিয়েছে, তিন রাকাতে চতুর্থ রাকাতে দাঁড়িয়ে খালি এরকম করছে, কখন ছাড়বে? কি বুঝলেন? নামাজ আর পায়খানা একসাথে। এই নামাজ আমরা মৌলবীরা পড়ি না। আমাদের দেশের ছেলেরা এত নেমো খারাম, শবে বরাতের রাতে নামাজ পড়ে আমাদের দেশের কিছু ছেলে পড়ে না, পড়ে না, রাত জাগরণ করে শবে বরাতে। হাওড়া, হুগলি, মেদিনীপুর, আমাদের বর্ধমান টাউনশিপের ছেলেরা বেশি। এমনি পুরো বছর নামাজ পড়ে না, কিন্তু আতর লাগিয়ে সারা বছর। আপনি বোম্বেতে যান, কিছু ছেলে আছে পুরো সপ্তাহ গাঁজা মদ খাবে, কিন্তু কালকে কি বার? শুক্রবার, জুম্মার দিনে ফজরের পরে হজরত আতর লাগিয়ে ফাঁস কাতারে বসে।
বসে না, বসে না, ফাঁস কাতারে বসে সে কি করে? তসবি করে, তেলাওয়াত করে, তসবি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফাঁস কাতারে। কিন্তু মাল পুরো সপ্তাহ মদ খায়, পুরো সপ্তাহ গাঁজা খায়, এ মাল কিছু আছে। তো আমাদের শবে বরাতের নতুন মুসল্লিরা, ওইগুলো হচ্ছে নতুন মাল, পুরো বৎসর নামাজ নাই, খালি শবে বরাতে দেখতে পাবেন হাওড়া, হুগলি, মেদিনীপুরে সাদা জামা, সাদা পাঞ্জাবি, আর সারা রাত খালি মুখেতে গুটকা, চা খাচ্ছে, গুটকা খাচ্ছে, হারামখোর। আর একবার করে গিয়ে কবরে গিয়ে কবর জিয়ারত করছে। কি বুঝলেন? পুরো রাত হয়ে গেল। আবার সকালবেলায় চায়ের দোকানে বলছে, হুজুর মসজিদের ইমাম সাহেব তো সারা রাত ঘুমাচ্ছিল। ইমাম সাহেব সারা রাত ঘুমিয়েছে, নামাজ পড়েনি। ইমাম সাহেব দেখলে আল্লাহ কি বিপদে পড়েছি, তুই সারা রাত কেন, তুই সারা জিন্দেগি যদি ওই শবে বরাত পালন করিস, ইমাম তোর মতো নামাজ পড়ে না। ইমামের 4 রাকাত তাহাজ্জুদের নামাজ তোর 400 রাকাতের থেকেও বেশি। কেন? তোর মতো পাইকারি নামাজ পড়ে না। এই সারা রাত এক কেদিলি চা নিয়ে গেছে ফিলাসে করে নামাজ পড়বে, নিয়ে আল্লাহ এই তো নামাজ পড়ছেন আপনি, দিয়ে বলছেন ইবাদত করলাম সারা রাত। ওরে হারামখোর, ইমাম সাহেব 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েছে আল্লাহকে রাজি করে এবং দাঁড়িয়েছে, আদবের সঙ্গে নামাজ পড়েছে জাগরণ অবস্থায়। আমি বলে যাচ্ছি 8 রাকাত তারাবি তাহাজ্জুদ পড়ুন, 12 রাকাত পড়ুন, চোখ যেন খোলা থাকে, অন্তর যেন আল্লাহর সঙ্গে মহাব্বতে মিশে, সেই নামাজটাই কামিয়াব। সারা রাত নামাজ পড়ে লাভ হবে না। আমাদের সমাজের লোক এটাই জানে না। এরা জানে যে কোরআনে আছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। মৌলবীরা বলেছে তোমরা রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়ো। সন্ধ্যেবেলায় রাত 10:30 11টার সময় বগলে পানির বোতল ভরে নিয়ে বউ বলছে কোথায় চললে গো? বলে আজকে দেখ না কেন ফাটিয়ে দেবো, আজকে তো হুজুর বলে গেছে না তাহাজ্জুদ পড়তে, তুই ঘরে একা শো, আমি তাহাজ্জুদ পড়ে আসি। তুই খেলানি খাবি আর হুজুরও খাবি, শেষকালে আমি মার খাবো না। ওই তাহাজ্জুদ নয়, আমার আল্লাহ নামাজ শিখিয়েছেন নবীজিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, প্রথমেই প্রশংসা করলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, প্রথমেই আল্লাহ প্রশংসা করলেন, হে নবী তুমি যখন কম্বল আবৃত্তি করো আর মেম্বারে বসো, পৃথিবীর কোন রাজা বাদশাকে তার সিংহাসনে অত ভালো লাগে না, আপনাকে এত সুন্দর লাগে।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির প্রশংসা করলেন, কুমিল লাইলা ইল্লা কলিলা, উঠে পড়ুন কখন? নিসফাহু আউইন কুসমিনহু কালিলা, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি, রাত্রি 12টা কিংবা 1টা দিয়ে উঠো, বিবিরও হক আদায় হবে, আল্লাহরও হক আদায় হবে। আল্লাহ কখনো বিবির হক মারতে বলেনি, বিবির হক মেরে আল্লাহর হক আদায় করবে, আল্লাহ এটা পছন্দ করেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবিরও হক আদায় করো, আল্লাহর। রাত 12টা পর্যন্ত বিবির বিছানায় সময় দিলেন, রাত 1টা পর্যন্ত সময় দিলেন বিবির কাছে, 1টার পরে চলে যান, তারপরে আপনি সময় দেন আল্লাহর কাছে, আপনার কাছে আপনি মমিন হয়ে দাঁড়াবেন পাকাপোক্ত। আমার মুসলমান ভাই, নামাজটাকে নামাজের মতো করে নেন। কোরআনে অপর জায়গায় চলুন, আল্লাহ নামাজিদের কথা বলতে গিয়ে বললেন কাদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন হবে তাদের এক নম্বর গুণাবলী হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়ে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে, ধীর স্থিরতার সঙ্গে। নামাজের মধ্যে খুশু খুজু আসতে হবে। আমাদের দেশে হাফেজদের দোষ নাই, দোষ কার? সমাজের লোকে। যদি কোনো হাফেজ আসতে পড়ে তাকে কি বলে? কি বলে? কি হাফেজ আনলি বে, স্পিড নাই যে, হাই স্পিড মাল আনতে পারলি না। হাই স্পিড মানে ফেরেশতারাও যেন খুঁজে না পায় মাল পড়ছে কোথায়। কি বুঝলেন? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল মালিক ইয়াউমিদ্দিন, ইয়্যাকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম আলিফ লাম মিম যালিকা। এরা বলছে ফুটিয়ে দিলে বা দারুণ হাফেজ এনেছিস, বুঝলি কি বলে কিছু বুঝতে পারিনি। তোরা তো দূরের কথা, ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। বুঝতে পারেননি? আপনি বলুন, তারাবি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনারা বুঝতে পারলেন সূরা ফাতিহা পড়লাম, আলহামদুলিল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, কিছু বুঝতে পারছেন কোথায় পড়ছি? তো আপনি নেকি কি পাবেন? কেন? কোরআনে আছে, কোরআন পড়নে ওয়ালা শুননে ওয়ালা উভয়ই নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনি যদি কোরআন বুঝতেই না পারলেন তাহলে নেকি কি করে পাবেন? কথাটা বুঝতে পারেননি? আল্লাহ কোরআনে বললেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যেন খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এটা মুমিনদের গুণাবলী। এবং তারা যেন নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে, পাপ মুক্ত জীবন গড়ে।
জীবনে কোনো পাপ যেন না করে। আজকে আমাদের সমাজ পাপে ভরে গেছে। নামাজও পড়ে চুরিও করে, নামাজও পড়ে মিথ্যা কথা বলে, নামাজও পড়ে ভাইকে ধোকা দেয়, সমাজকে ধোকা দেয়। আমাদের সমাজের অনেক ছেলে বলে, হুজুর নামাজ তো এই জন্যে পড়ি না যে আমার গ্রামের লোক চুরিও করে নামাজ পড়ে। ওরে মূর্খের দল, নামাজি কখনো প্রকৃত নামাজি চোর নয়, চোর নামাজি সেজে যায়। নামাজি কখনো ব্যভিচারী হয় না, ব্যভিচারী নামাজি সেজে যায়। এটার জন্য নামাজের দোষ নয়। কেন? কেউ যদি আল্লাহর কসম হৃদয় থেকে নিজের পরিবর্তনের নিয়তে যদি নামাজে দাঁড়ায়, কোরআন বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত মানুষকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।